নমস্কার বন্ধুরা, Piu হোম রেসিপিতে সবাইকে স্বাগত। প্রচণ্ড গরমে যখন রিচ আর মশলাদার খাবার খেতে একদমই মন চাইবে না, তখন এই ডালটা একবার অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগে আর এই গরমের জন্য একদম পারফেক্ট ডাল। আশা রাখবো আমার অন্যান্য ভিডিওগুলোর মতো আজকের ভিডিও আপনাদের সকলেরই খুবই পছন্দ হবে। তাহলে শুরু করা যাক ভিডিওটা। বাজার থেকে একদম কচি লাউ নিয়ে আসতে হবে টাটকা, আর তার থেকে চার ভাগের এক ভাগ ছোট ছোট টুকরো করে পিস করে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এরপর কড়াইতে এক বাটি ডাল দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে দুই থেকে তিন মিনিট খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিলে ডালের কালার চেঞ্জ হয়ে গেলে এক গ্লাস জল দিয়ে ডালটাকে প্রেসার কুকারে ট্রান্সফার করে তার মধ্যে এক চামচ নুন, হাফ চামচ হলুদ, হাফ চামচ সর্ষের তেল, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দুটো সিটি দিয়ে ডালটাকে কিছুটা সেদ্ধ করে রেখে দিচ্ছি। ডালটা যখন আশি থেকে প্রায় পঁচাশি শতাংশ সিদ্ধ হয়ে গেছে, তখন তার মধ্যে আমি টুকরো করে রাখা লাউয়ের পিসগুলোকে মিশিয়ে দিচ্ছি। প্রথমে দিলাম না, তার কারণ হচ্ছে একেবারে লাউয়ের পিসগুলো গলে যেত ডালের সাথে, তাই আমি দিলাম না, যেহেতু এটা মুগ ডাল। এবার ডালের মধ্যে লাউয়ের পিসগুলো মিশিয়ে দিয়ে একটা সিটি দিয়ে আমি এটাকে রেস্টে রেখে দেবো, তাহলে লাউয়ের টুকরোগুলো সম্পূর্ণ গলে যাবে, ডালটাও সুসিদ্ধ হয়ে যাবে। ডালে দেওয়ার জন্য একটা বিশেষ মশলা তৈরি করছি। মিক্সিং জারের মধ্যে হাফ চামচ রাঁধুনি আর অল্প কিছুটা আদা দিয়ে পেস্টটা বানিয়ে রেখে দিচ্ছি। কড়াইতে কিছুটা তেল দিয়ে তার মধ্যে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়ে তার মধ্যে বাটা মশলাটা দিয়ে কুড়ি থেকে তিরিশ সেকেন্ডের মতো সময় নিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিলেই হবে। একটা সুন্দর গন্ধ বেরোলে সমস্ত সেদ্ধ করে রাখা ডালটা ঢেলে দিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে হাইতে দিয়ে খুব ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। আর যেহেতু নুনটা একটু কম ছিল, তাই তার মধ্যে হাফ চামচ নুন আর হাফ চামচ চিনি মিশিয়ে দিয়ে খুব ভালো করে আমাকে পাঁচ থেকে সাত মিনিট ডালটা ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আজকে আমাদের এই গরমের জন্য আদর্শ ডাল। তোমাদের আজকের Recipe কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করতে কিন্তু কোনোভাবেই ভুলো না। এই ডালের সাথে জাস্ট কোনো রকম একটা আলু ভাজা, পাঁপড় ভাজা, চাটনি থাকলেই গরমের খাবারটা একদম প্রায় জমে যাবে। দুপুরে খাওয়া বা রাতে ফাটাফাটি হবে, একবার ট্রাই করো। টাটা।